দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। মিষ্টিমুখ সহ বই দিয়ে মেধাবী ছাত্রী কোয়েল গোস্বামীকে সংবর্ধনা জানালো বোয়ালমারী ডক্টর বি আর আম্বেদকর শিশু মন্দির বিদ্যালয়। উল্লেখ্য, উচ্চ মাধ্যমিকের রাজ্যের সপ্তম স্থান অধিকারী কোয়েল গোস্বামী পঞ্চম শ্রেণী পর্যন্ত ডক্টর বি আর আম্বেদকর শিশু মন্দির বিদ্যালয়ে পড়াশোনা করেছে এবং সকলের কাছে যথেষ্ট স্নেহভাজন এবং মেধাবী ছাত্রী হিসেবে পরিচিত ছিল। তার রেজাল্টে ভীষণ খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। তাই এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ তাকে সংবর্ধনা জানান ডক্টর বি আর আম্বেদকর শিশু মন্দির বিদ্যালয় কর্তৃপক্ষ।
হাতের কাছে পেয়েছে, দিদি সব বই পড়েছে। আমাদের এখানে কচুয়া কোয়েলকে একটু মিষ্টি খাওয়াচ্ছে সিনিয়র শিক্ষিকা শ্রীমতী সাধনা সরকার। দাও, দাও, খাওয়া দাও ওকে। মধু, এবার কোয়েল আমাদের স্কুলের ছাত্রী, এই কোয়েল দিদিকে মধু দাদা পড়িয়েছে, গাইড করেছে। তাহলে এটা আমাদের একটা বিরাট গর্বের ব্যাপার। আমাদের স্কুলের একজন ছাত্র, আমাদের স্কুলের একজন ছাত্রীকে, আমাদের স্কুলে যে পড়াশোনা করেছে, তাকে গাইড করে আজকে পশ্চিমবঙ্গের সপ্তম স্থানে নিয়ে আসছে।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।